যেই বাড়িতে তোমার বা তোমার বরের প্রতি কারুর ভালোবাসা নেই, ভুলেও সেই বাড়িতে নিজের সন্তানকে পাঠিও না। যারা তোমাদেরকেই ভালোবাসতে পারলো না, তাহলে তোমাদের সন্তানকে তারা কি করে ভালোবাসবে? যেখানে তোমার প্রতি ভালোবাসা আছে সেখানে তোমার সন্তানকে নিয়ে যাও। তাতে লোকে যে যা বলে বলুক, তাতে কান দিও না। নিজের পথে এগিয়ে যাও আর নিজের সন্তানকে হাসি মুখে বড় করো, ঠিক যেরকম আমি করছি। এক বছর আগে টুইঙ্কেল যখন খাটে শুয়ে থাকতো, চিনি টুক করে এসে টুইঙ্কেলকে হামি দিয়ে আদর করে চলে যেত। তখন তো বুঝতেই পারিনি বড় হয়ে এদের ভালোবাসাটা এতটা গভীর হবে। দুজন মিলে যেমন মারপিট তেমন আনন্দ, তেমন একে অপরকে ছাড়া এক পাও চলবে না। মারপিট করবে, আবার সাথে থাকতেও হবে। এখন যেরকম চিনি আর টুইঙ্কেল বড় হচ্ছে, ঠিক কয়েক বছর আগে টুইঙ্কেলের মা আর চিনির বাবা বড় হয়েছিল। তারপরে রিজু আর আমার বড় মামার মেয়ে, ওরা দুজনে দুটো জুটি ছিল। তারপরে ছিল অনিক আর মিষ্টি, আর এখন এরা দুজন। আর সত্যি কথা বলতে গেলে অনিক মিষ্টির জুটিটা ছিল পুরো ঝগড়ুটে, রেষারেষি, হিংসা হিংসি, এ চাইলে ও চাইবে, কারণ তখন আমার দিদি ছিল হসপিটালে, আর ওরা দুজনে সেই সুযোগে প্রচুর বদমাইশি করেছে, সেটা আজও রয়েছে। আর এদের দুজনের মধ্যে এক্ষুনি মিল এক্ষুনি ঝগড়া, তবে অতটা ঝগড়াটা নেই যতটা অনিক আর মিষ্টির মধ্যে ছিল। দেখা যাক আর একটু বড় হলে দেখা যাবে কতটা ঝগড়া ওরা করতে পারে, কতটা হিংসামো ওরা করতে পারে। তবে যেটা শুনেছি, আমি আর বাবু কখনোই মারপিট করে বড় হয়নি, কারণ বাবু ছিল শান্ত স্বভাবের, আর আমি বদমাইশ হলেও মারপিট করতাম না, হিংসামও করতাম না। আর রিজু আর রিমির মধ্যে ছিল রিজু শান্ত স্বভাবের আর রিমি মারপিট করতো। তবে সবার বড় হওয়ার স্মৃতি ক্যামেরাবন্দি না হলেও আমাদের এই দুটো খুদে সদস্য বড় হওয়ার স্মৃতি কিন্তু ক্যামেরাবন্দি হচ্ছে। এই স্মৃতিবন্দি করার জন্যই আমার ভিডিও বানানো। তবে অনেক সময় মনে হয় আর ভিডিও বানাবো না, আমার টুইঙ্কেলের বড় হওয়াটা কিছু মানুষকে আমি দেখাতে চাই না। কিন্তু কি আর করবো, আমার দিদি আর টোটন কোনোদিনই আমাকে ভিডিও বন্ধ করতেই দেবে না। ওদের দুজনের ইচ্ছায় কিন্তু আমার রোজ এই ক্যামেরা হাতে নিয়ে ভিডিও বানানো। তবে এবারে বাড়িতে এসে কিন্তু একদমই সেইভাবে ভিডিও বানাইনি, কয়েকটা শর্টস আছে শেয়ার করবো তোমাদের সাথে, কারণ সময়ের খুব অভাব। আর এদিকে দিদির পাখিটা চিৎকার করে করে তো আমাদের কান মাথা খেয়ে নিচ্ছে সারাক্ষণ। যদি কাউকে দেখতে না, যদি চোখের সামনে ঘোরে তো চিৎকার করবে না, আর কাউকে দেখতে না পেলে সারাক্ষণ চিৎকার করছে। তার সাথে আরও দুটো পাখি যারা খাটে শুয়ে থাকে, এইও নাকি জেনজি বাচ্চা, এই জেনজি বাচ্চা না কুড়ে বাচ্চা কে জানে, এদের উঠতেও ইচ্ছা করে না, কাজ করতেও ইচ্ছা করে না, পড়তেও ইচ্ছা করে না, সারাক্ষণ এই যে শুয়ে বসে থাকে। তাই আমি এদেরকে জেনজি না বেড বাচ্চা নাম দিয়েছি, ঠিক দিয়েছি না? এদিকে দুজন মিলে খেলে মারপিট করে ক্লান্ত হয়ে গেছে। আর একটা তো নিচে নেমে গেছে, আর ইনি আর একজন তার দিদানের পাশে শুয়ে পড়েছে, কারণ ওনার পেয়েছে ঘুম।
ও ঘুমাক, আর আমি যতটুকু পারি শম্পাকে হেল্প করে দিই। যদিও হেল্প করতে না গেলেও শম্পা ডাকবে না, কিন্তু আমাদেরও উচিত একটু ওকে হেল্প করে দেওয়া। আমরা যদি না ওকে আপন মনে করি, ও বা আমাদেরকে কি করে আপন মনে করবে? বাড়ির বউ কখনো খারাপ হয় না, পরিবেশ বা পরিস্থিতি তাকে খারাপ বানায়। একটা মেয়ে শ্বশুরবাড়িতে আসে সংসার করার জন্য, ঝগড়া অশান্তি রাগ এইসব নিয়ে তারা আসে না। তাই আমরা যেরকম ব্যবহার করব সেও সেইভাবে আমাদের সাথে ব্যবহার করবে। তাই শম্পা আমাদের দিকে আঙুল তুলতে পারবে না, আমরাও ওর দিকে আঙুল তুলতে পারবো না। সারাটা দুপুর তো দিদির পাখি চিৎকার করে, আর বিকেল থেকে এরা।
যে পড়বে পড়বে তার তার
কি হয়েছে? চলো চলো চলো, ঘোরো ঘোরো ঘোরো, tick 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 করে tick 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 tick. দাঁড়া দাঁড়া, চিনি কি একটু সবারই বেশি হয়ে গেছে।
কি বলছো? সাবারি বেশি হয়েছে। এই ঘোড়া চলছে না তো, এই ঘোড়া না খচ্চর এটা।
আহ বাবা রে বাবা, হুম, কি হলো?
ও পুয়াকে ডাকছে, এই পুয়া।
এ তো ডাকছে, ডাকছে তো, ওই যে তো ডাকছে তো।
হাততালি হাততালি।
বড় হচ্ছে, মুতো ধর, মুতো ধর, বড় হচ্ছে, তুই গেলে বড় হচ্ছে।
কি হয়েছে, কি হলো? ওঠো ওঠো ওঠো, stand up Mamam, stand up, stand up.
এদিকে আর একজনকে সারাদিন কাঁধে পিঠে চড়িয়েই যেতে হবে, আর না হলে এরকম মাটিতে শুয়ে কাঁদতে শুরু করে দিয়েছে। দাঁড়াও না, বাড়িতে নিয়ে গিয়ে ওর পিঠে দেবো, মামার বাড়িতে বড্ডর মজা চলছে। এর একের পর এক চাই কারোর কাঁধে, কারোর পিঠে, কারোর গায়ে শুয়ে থাকার জন্য। এখন তো লালু প্রসাদ হয়ে গেল, দু সারাটা দুপুর ঘরে থাকে না, সেই বাবুর ঘরে গিয়ে বাবুর সাথে শম্পার সাথে ওদের ঘুমাতে দেয় না, অত্যাচার করে। এই বিকেলবেলা থেকে লালু প্রসাদ দিদি এদের সাথে অত্যাচার হয়, মানে সারাদিন যে এ কি মজায় আছে কি আর বলবো। আর তার সাথে এটা তো ওনার বাড়ি, ওনার তো অত্যাচার হবেই না।
হ্যাঁ রে, সারাদিন তো একের কাঁধে এর পিঠে। বু মামা বাড়ি এসে তো বেশ ভালোই, মা বলে না মামা বাড়ি ভারী মজা, সে ভারী মজা হচ্ছে। হ্যাঁ মামা বাড়ি ভারী মজা, কিলচর নাই।
কেন কেন?
হ্যাঁ
এক দুই।
তিন।
দিদি সবসময় বলে মা দুর্গা আসছে সেটাই শুনতে ভালো লাগে, চলে গেলে ঘরটা পুরো অন্ধকার হয়ে যায়। ঠিক সেরকম তোরা আসছিসই ভালো লাগে, এসে গেলে মনে হয় এই চলে যাবি এই চলে যাবি, আমার ঘরটা পুরো ফাঁকা হয়ে যাবে। কি আর করা যাবে, চলো রাতের খাবারটা খেয়ে নিই, নতুন ভিডিও নিয়ে আবার ফিরে আসছি। টাটা।